গোবিন্দপুর তাঁত সেন্টারে OBC মোর্চার সামাজিক সম্মেলনে উপস্থিত OBC মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। 29শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের উদ্যোগে গোবিন্দপুর তাঁত সেন্টারে OBC মোর্চার সামাজিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন OBC মোর্চার রাজ্য সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ সহ অন্যান্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। সেই সাথে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক বিভিন্ন বিষয়ের উপর আলাপ আলোচনা করেন মলিনা দেবনাথ।